আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
এ হাতে এইগুলা কি আপনার?
কি?
কি এইগুলা?
হ্যাঁ।
হ্যাঁ, সেমাই।
হ্যাঁ। হুম।
সেমাই কি করবেন এগুলা?
খা।
খা।
হুম।
ও, কালকা তো ঈদ, এর জন্য কি আপনি সেমাই নিছেন নাকি?
হ্যাঁ।
তাই তো সেমাইটা আপনারা কে কিনে দিছে?
হ্যাঁ।
আপনি নিজেই কিনছেন?
হুম।
টাকা কই পাইছেন?
আছে।
টাকা আছে?
হুম।
মানে টাকা কি ইনকাম করছেন না কেউ দিছিল আপনারে?
না।
কেউ দেয় নাই? টাকা কেউ দেয় নাই আপনারে?
না।
তাহলে টাকা কই পাইছেন? এই যে সেমাই যে কিনছেন, আপনি ঈদের জন্য কাপড় চোপড় কিনেন নাই? এটা তো পুরাতন, এটা তো পুরাতন, এটা তো মনে হয় যে ওইবারের, কিন্তু আপনি এইবারে কিছু কিনেন নাই এই ঈদের জন্য?
না।
কে?
না।
এই ঈদের জন্য আপনার ছেলে মেয়ে বা আপনার সন্তানাদিরা কেউ কিছু কিনা দেয় নাই?
দে।
দে।
হুম।
তাহলে এইবার ঈদের মধ্যে আপনারা কিছু কিনা দিল না কে?
দেও।
হ্যাঁ, এইবার ঈদের মধ্যে আপনারা দিব না কিছু কেনাকাটা?
দেও। না।
কে? আচ্ছা, আপনার স্ত্রী কি আপনার ঘর বাসায় আসছে?
না।
আসে নাই? আপনার ছেলে মেয়ের আপনার খোঁজ খবর নেয় না?
আহে।
কখন আহে?
দো কাই।
কালকে আবো।
হ্যাঁ।
আপনার যাইতে কই না অগরণে?
দেখো।
যা ক। আপনি কি যান না?
না।
কে? হিংসা করা তো ভালো না, হিংসা করেন না। তবে গায়েস, যারা আমাদের শেরপুরে থাকেন বা আমাদের শ্রীবরদীতে মোটামুটি ভাবে ওনাকে সবাই চিনেন। তবে আমরা মোটামুটি ভাবে যতটুকু ওনাকে ছোট থেকে দেখি, ওনাকে আমরা হুরু পাগল নামে চিনি। তো মূলত আপনাকে আমরা হুরু পাগল নামে চিনি, কথাটা সত্য না? শোনেন, আপনাকে আমরা হুরু পাগলা নামে চিনি, কথাটা সত্য না? আসলে আপনার নাম কি? মানে অনেকে তো আপনারা হুরু পাগল নামে চিনে, আপনার নামটা কি বলেন? নাম কি আপনার? আপনার নাম কি বলেন?
কে?
আপনার নাম কি? আপনার নাম বলেন। আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার ঠিকানা নাম বলতে পারেন?
কি আছে? বাস না। না।
আপনি কোন গ্রামে থাকেন? গ্রামের দাইতে।
দেখে।
ও আচ্ছা, দাইতে গ্রামটা কোন থানার মধ্যে পড়ছে? এটা শ্রীবরদী থানা, কোন জেলা? হ্যাঁ, শেরপুর জেলা।
হ্যাঁ।
ও ও, আপনার তো সবই বারান দেখা যায়। তে সেমাই নিয়ে যাইতেছেন বাসায়, ভালো কথা, কিন্তু সেমাই আপনারা পাকাই দিব কেডা?
আছে।
কেডা পাকাই দিব কোন?
আছে বিয়ে।
কেডা পাকাই দিব?
বিয়ে দো।
বেডি আইতাছে তাই।
হুম, বিয়ে আছে। হুম।
তবে যাই হোক, যান বাসায় যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। ঈদ মোবারক, বুঝছেন?
হুম।
ঈদ মোবারক দিলাম আপনারা। হ্যাঁ।